আগাম আলু উত্তোলনের পর রংপুরের আট উপজেলায় বোরো আবাদ শুরু হয়েছে। জমি প্রস্তুত করা, সেচ দেয়া, বোরোর চারা রোপণে মাঠে মাঠে চলছে কৃষকের ব্যস্ততা। এবছর শীত কম হওয়ায় বোরো ধানের বীজতলা নষ্ট হয়নি, তাই মনের আনন্দে সতেজ চারা রোপণ করছে কৃষক।
আমরা আগামী বউ চাষ করছি আগাম থেকে, এখন হচ্ছে পানি সেচ দিব, এরপরে ওষুধ দিব, আগাছা ওষুধ, তারপরে সার দিব, তারপর সেচ দিব, এরপরে আশা করি আল্লাহর রহমত ধান হয়ে যাবে।
সকাল হাতে বোরো ধান গা বিছুন তোলায় গা ওয়া গাড়া ব্যতিব্যস্ত।
শীত এখন কম আছে, শস্য যারা হয়েছে জমিতে আমরা রোপণ করছি।
সার, ঔষধ, কীটনাশক বিভিন্ন এই সেচের বেলা সেচে যদি ভর্তুকি দেয় তাহলে আমাদের আরও কৃষকের উপকার হয়।
কৃষি বিজ্ঞানীরা বলছেন, আলু উত্তোলনের পর উত্তরাঞ্চলের বেশিরভাগ জমিতে মার্চ মাস পর্যন্ত চলে বোরো ধান রোপণ। ভালো জাত নির্বাচন, সঠিক সময় সার, সেচ ও কীটনাশক প্রয়োগ করা গেলে বোরো ধানের উৎপাদন বৃদ্ধি সম্ভব বলে মনে করছেন আন্তর্জাতিক ধান গবেষণা institute IRRI agrifood systems research and extension specialist Abu Abdullah Miazi.
ব্রিধান আটানব্বই যদি করে লেট বোরোতের ক্ষেত্রে আলুর পরে, এবং সেটা সর্বোচ্চ ফলন আমরা পাচ্ছি ব্রিধান আটানব্বই, তারপরে হচ্ছে ব্রিধান পঁচাত্তরও আমরা ভালো ফলন পাচ্ছি এবং ব্রিধান চুয়াত্তরও ভালো ফলন পাচ্ছি। তো এই ক্ষেত্রে কৃষকরা যদি এই মেসেজগুলো আমরা যদি কৃষকদেরকে দিতে পারি, কৃষকরা যদি এই ধানগুলো যদি চাষ করে, তো লেট বোরোর ক্ষেত্রে আলুর করার পরও কৃষকরা একটা ভালো ফলন পাবে।
রংপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে রংপুর জেলায় এবছর এক লাখ বত্রিশ হাজার সাতশো ছিচল্লিশ হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এর মধ্যে পঁচিশ হাজার হেক্টর জমিতে বোরো ধানের চারা রোপণ করা হয়েছে। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।